নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো আমি আবার চলে আসলাম আমার বাড়ির গণেশ পূজার দ্বিতীয় দিনের ব্লগ নিয়ে। তো দেখো এখন কিন্তু যারা যারা আসছিল দ্বিতীয় দিনে তারা কিন্তু এখন প্রসাদ নিচ্ছে এখন এখানে বসে। তো এখানে দেখো মামি আছে, রত্নাদি আছে, গুড্ডি, অ্যানিদি, তো সবাই কিন্তু ওরা বসছে আর ওদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। সাথে তো গল্প আছেই। এখনও সবাই আসা শুরু করে নাই, এবার একটু বেশি লোক হয়েছিল, কারণ আগেই তোমাদেরকে বলছি যে কাকে ছেড়ে কাকে বলবো, কারণ সবার সঙ্গেই পরিচিত। আর কালচিনিটা আমাদের খুব ছোট জায়গা, আমাদেরকে সবাই নিমন্ত্রণ করে প্রত্যেকটা অকেশনে, তো সেই হিসাবে দেখতে গেলে আমাদেরও সবাইকে বলতে হয়। আর পূজা কিন্তু তারপরেও না অনেকজন ছুটে যায়, কিন্তু মানে সেই সময় মনে থাকে না যে কাকে ছেড়ে কাকে বলবো। আগেই তোমাদেরকে বলছি যে এইবার তো বাড়িতে আমি আর মা দুজনেই, দাদারাও আসতে পারে নাই। আর হচ্ছে তো এবার দেখো এখানে বসে কিন্তু আমাদের গল্প হচ্ছে, সাথে দেখো রূপক দা আসছে, আর এখানে টুম্পা বৌদি, গীতা কি সবাই পরিবেশন করতেছে, আর এখানে দীপা কি জিৎ ওরা সবাই এখন আসলো। তো মোটামুটি বেশ আমাদের দিনটা কিন্তু ভালোই কাটতেছে এইভাবে। আর বাড়িতে পূজা অর্চনা হলে তোমরা তো জানোই যে কত ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর বাড়িতে একটু মানুষের পায়ের ধুলা পড়লে সেটাও কিন্তু ভালো লাগে, তাই না বলো? তো এখানে দেখো দীপা কি আসছে, তো দীপা কি মায়ের বান্ধবী, আর এখানে আদিলের সঙ্গে জিতের বন্ধুত্ব। তো দেখো এখানে জিতের মেয়েটা কি মিষ্টি, কি সুন্দর না ওর মুখটা, আমার তো খুব ভালো লাগে। তো দেখো এখানটায় রূপক দা দাঁড়ায় আছে, এখানটা বাদ বাকি আরও পাড়ার লোকজনও আসছিল। তো এখানে কিন্তু সবাই এখন গল্পও করতেছে, এদিকে আবার পরিবেশনও হচ্ছে, দেওয়াও হচ্ছে প্রসাদ। আর এবারের প্রসাদ তো তোমাদেরকে আগেই বলছি যে টুম্পা বৌদি, গীতা কি রাজকুমারী পিসি এরা সবাই না থাকলে কিন্তু এবার এত সুন্দর করে কিন্তু সব কিছু আয়োজন করা হতো না, কারণ মারও তো বয়স হচ্ছে, আর মা অন্য কাউকে দিয়ে না ভরসা পায় না। আগের বার আমাদের অন্য কাউকে দিয়ে রান্না করানো হয়েছিল, রান্নার লোক দিয়ে, তো সবারই এক কথা যে মায়ের মতো রান্না হয় নাই। তো তার জন্য মা এবার বললো না আমি নিজেই করবো, তার জন্য এবার দ্বিতীয় দিন সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। তো জানি না এবার যারা প্রসাদ খাইছে তারা জানে যে কতটা ভালো হয়েছে। আমার তো ভালো লাগে সবসময় আমার মায়ের হাতের রান্না, আর যদিও শুধু আমার মা করে না এবার, আর টুম্পা বৌদি, গীতা কি রাজকুমারী পিসি সবাই হেল্প করছে, নাড়ানাড়িটাই তো আসল ব্যাপার বলো। তো এখানে দেখো খেতে খেতে অ্যানি দিয়েও একটু ভিডিও করে নিচ্ছিলো, কারণ আমরা সবাই টুকিটাকি যাই হোক ছোটো মোটো এখন ভ্লগার, তো যেখানে যাই একটু ভালো ভালো কোনো জায়গা থাকলে বা কোনো কিছু থাকলে কিন্তু একত্রিত হলে সবার সঙ্গে আমরা কিন্তু একটু সেই মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখার চেষ্টা করি, আর সেটা তোমাদের সঙ্গে ভাগও করি। তো এখানে দেখো এখন আমাদের গোপা কি পলি পিসি সবাই বসছে খেতে, ওরাও আসছে, আর সবাই আসাতে কিন্তু বাড়িটাও ভরে উঠছে।
কেমন হয়েছে আমি রেঁধেছি? ও সুন্দরী কাকি, কেমন হয়েছে আমি রেঁধেছি?
দারুণ দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
না গো মা করছে মিথ্যা কথা।
ভালো করে পেজে ছাড়বি, তারপর আমি দেখবো, করবো, কমেন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো করোই। বাবা, ওরা আবার এখানে গুপচুপ করে বসে বসে কি বলতেছে। গুপচুপ। আয় টিশা, মা আসবে না? হ্যাঁ পাঠাই দিবি। কেমন রেঁধেছি আমি? কেমন রেঁধেছি?
ও তিন্নি আসছিস? কি মিস করছে তোকে বিকালবেলা?
তো তোমরা এখানে দেখলাই এখানে তিন্নি, মিতালাই কি, রীতা কি, আর চুমকি, কল্পনা বৌদি, গোপা কি, পলি পিসি সবাই আসছে, অসীমা কি, রিয়া, সবাই কিন্তু আসছে। আর আমাদের সবথেকে বড় চিন্তা ছিল এবার যে বৃষ্টি, কারণ এবার তো বৃষ্টিটা একটু বেশি হচ্ছে, যখন তখন নেমে যাচ্ছে। তো দুপুরের দিকেও বৃষ্টি হচ্ছিলো, তো আমাদের কিন্তু খুব চিন্তায় পড়ে গেছিলাম সবাই আমরা, যে সবার জন্য প্রসাদ করা হলো, সবাই কি আসতে পারবে আদৌ, কারণ আমাদের এখানে তো বৃষ্টি হলেই জল জমে যায়। কিন্তু ভগবানের আশীর্বাদে দিনটা সেদিনকে এতটাই ভালো ছিল যে সন্ধ্যার থেকে কিন্তু কোনো বৃষ্টি টিষ্টি কিছু ছিল না, আর সবাই আসছে।
স্মাইল বড় করে।
আর তোমরা দেখো রূপকদার সঙ্গে তো আমি মজা করতেই থাকি, তোমাদেরকে আগেও বলছি যে রূপকদার এক মাথা চুল নিয়ে আসলে কিন্তু আমি রূপকদার পেছনে খুব লাগি, কারণ আমার মাথায় চুল নাই, রূপকদার মাথায় এক গোছা চুল, তো সেটা নিয়ে কিন্তু মজা করি। তো এখানে দেখো নূপুরদিরাও খেতে বসছে, এখানে তিন্নি, মিতালি কি, অসীমা কি, রিয়া সবাই কিন্তু খেতে বসছে। আর সাথে কিন্তু আমাদের গল্পও হচ্ছে, কারণ অনেক দিন পর এরকম সবাই মিলে একসাথে। আর এখানে দেখো আমি কিন্তু একটু ব্যস্ত, মানে আমি এতক্ষণ পরে একটু ব্যস্ত হওয়ার সুযোগ পেলাম। আসলে সবাই ফ্রি হওয়ার সুযোগ পায় আর আমি ব্যস্ত হওয়ার সুযোগ পাই। আসলে রূপক দা ও টুম্পা বৌদি, গীতা কি রাজকুমারী সেটা সবাই মিলে দিচ্ছিল, তো আমার সেখানটায় দেওয়ার কোনো জায়গায় ছিল না, আদিলও দিচ্ছিল, তো এতজন থাকাতে কিন্তু আমি একটু রেস্টই পাইছি। তো এখানে দেখো আদিলের ভাগ্নি ওরাও সবাই আসছিলো। তো এখানে দেখো রূপকদা এখন দিচ্ছে সবাইকে, আর টুম্পা বৌদি পেছনে দাঁড়ানো, রূপকদা খিচুড়ি দিচ্ছে, আর টুম্পা বৌদি কিন্তু এখানটায় একদম রেডি তরকারির বালতি নিয়ে, খিচুড়ি দেওয়া হলেই সবাইকে তরকারি দিবে। আর এখানে দেখো সাথে কিন্তু আমি কিন্তু এখন বাটি নিয়ে দাঁড়ায় গেছি, কারণ এখানে এখন পাতা ধোয়া ধুয়ি চলতেছে। তো পাতা টাতা ধোয়া ধুয়ির পরে কিন্তু আমি এখানটা এখন সবাইকে লাড্ডু দিয়ে দিচ্ছি, বাপ্পার মেন প্রসাদ যেটা, তো সেটা এখানে দেওয়া হচ্ছে। আর এখানটা সবাই বসে গল্প করতেছে, গল্প করতে করতে কিন্তু খাচ্ছে এখানটায়। তো আমরাও কিন্তু এরকম কোথাও গেলে সেটাই করি। আর সেদিনকা অতটা গরমও ছিল না, আবার মানে ওয়েদারটা খারাপও ছিল না, বেশ ভালোই ছিল ওয়েদারটা। তো তার জন্য কিন্তু খিচুড়ি কিন্তু গরম গরম ভালো লাগে।
Welcome, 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 welcome.
আর এখানটা দেখো আমার বান্ধবী আসছে, পুরোহিত মশাই আসছে, কুট্টুস আসছে, আর এখানটায় ওরা আসলো এখন।
আসো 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 আসো। আসো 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 আসো।
আর আমি ওদেরকে দেখিই নাই, কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম, তোমাদেরকে তো বললাম না যে আমি একটু ব্যস্ত হওয়ার সুযোগ পাইছি, তো আমি কিন্তু খুবই ব্যস্ততা নিয়ে একদম দেখো এখন চলে যাচ্ছে, ওদেরকে দেখিই নাই আমি।
ठीक है, বাহ बढ़िया, आ जाओ।
পরে আমি দেখলাম যে হ্যাঁ ওরা আসছে। তো এখানটায় দেখো এখন অমিদারা বসছে এখানটায়, আর অমিদার বউ ছিল না, এই জন্য আসতে পারে না। এখানে দীপারা আসছে, তো সবাই আসলে কিন্তু বেশ ভালোই লাগে বলো। আর এখানে দেখো রাখি দিয়ে আসছে আমার মায়ের একদম জিগরি দোস্ত যাকে বলে। তো এখানে পিয়ালিও বসছে, পিয়ালির মাও আসছিল, এখানে ভারতে কেউ বসছে আর পূজাও এখানে বসা আছে। আর দেখো আমার বান্ধবী আসছে, ওকে কিন্তু আমি বসে থাকতে দিই নাই, তো আমি কিন্তু ওকেও কাজে লাগাই দিছি, মানে যে কাজটা আমি করতেছিলাম সেই কাজটা কিন্তু ওকে আমি এখন হ্যান্ড ওভার করে দিলাম। ও বসে থাকবে কেন বলো, ঘুরতে আসছে বলে কি আমাদের বাড়ি পর, তার জন্য ওকে বললাম যে তুইও একটু দেওয়া থোয়া কর, আমি একটু বসে গল্প করি। <laughs> তো দেখো এখানে মন্টি আসছে, আমার একটা বান্ধবী, এখানে রাখিদিরাও বসছে। এখানটায় এখন সব দেওয়া থোয়া হচ্ছে, তার আগে প্লেট ধুতে হবে, তো সেই কাজটাই কিন্তু এখন চলতেছে। আর এখানে দেখো আমাদের মেন অ্যাট্রাকশন টোটনদা। তো দেখো টোটনদা এখানে এসে কিন্তু গল্প জুড়ে দিচ্ছে রানাদার সঙ্গে, মানে পুরোহিত মশাইয়ের সঙ্গে। আর এখানটায় বসে বেশ সুন্দর গল্প হচ্ছে। আমার মাও এখানে খুব ব্যস্ত দেওয়া থোয়াতে, তো বেশ ভালোই কিন্তু কাটতেছে। এখানে বিরাজ কাকুও আসছে। আর এখানে দেখো বাচ্চা কাচ্চা, আন্ডা বাচ্চা, এটা তিতলি। আর এখানটায়
ও রাখিদি, কথা বলে যাও আমার ব্লগের জন্য।
ওর জন্য তৈরি একা পারা যাবে না তো। আমরা যদি দলবল এবং আমাদের মধ্যে যে রিলেশন
ব্লগ করতেছে, হাই বলে দাও।
হাই মিষ্টু,
হবে, বন্ডিং হয় না,
বাই।
খুব সুন্দর তোদের পূজার প্রসাদ খেলাম, খুব ভাল লাগলো।
এটা একটা রক্তের সম্পর্ক হবে না, সেটা
ঠাকুর কেমন হয়েছে? ঠাকুর
যদি প্রকৃত সে সুস্থ থাকে,
ঠাকুর খুব সুন্দর হয়েছে আর প্রসাদটাও দারুণ হয়েছে, পায়েসটা সব খুব টেস্ট।
আচ্ছা ধন্যবাদ।
কমিটেড হইলে ভাবতে পারবি।
বাই।
তাহলে
হ্যাঁ বাই, গুড নাইট।
তো রাখিদি কিন্তু এখানে খুব সুন্দর করে প্রসাদের রিভিউ দিয়ে গেল, তোমরা দেখতেই পারলা। আর এখানে দেখো পিয়ালি ওখানে হাত ধুতে যাচ্ছে, আর এখানে মন্টি আবার সন্টির সঙ্গে একটু কথা বলে নিচ্ছে। উমা দেখো নামটা কি সুন্দর মিলাই মিলাই না, মন্টি সন্টি। হ্যাঁ, তো আমরা এককালে এটা খুব মানে একদম জিগরি দোস্ত যাকে বলে সেই দোস্ত ছিলাম। তো এখানে দেখো গীতা কি এখন দেওয়া থাওয়া করতেছে, সন্টিরা এখন বসছে।
পাগলামি শেষ করতে হবে। পাগলি মানে ও আমার মতন পাগল আছে বলে ওকে কন্ট্রোল করে রাখছে। হ্যাঁ, পাগলই তো পাগলকে ভালোবাসে, কারণ ভগবান মিলায় দেয়, এটা জানবি। আচ্ছা তুই যদি ওর বউ নয়, একটা অন্য বউ হইতো ও ফেটে যেত, কিন্তু কি হইতো গড নোজ। আমারও যদি এটা অস্বীকার করা হয়, মানে হয়তো আমরা মুখে স্বীকার করি না, কিন্তু অনেস্টলি যদি তার সে তার কাছে এখন এটা আমার মনে হয়, আমার কথা বলি, হয়তো আমরা অবশ্য প্রকাশ করি না
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই।
আর আমারটা কি পজিশনে আছে?
অনেক। হ্যাঁ, সেটা তুই বলবি, আমি কেমন করে বলবো?
আমারটা কি পজিশনে আছে?
এটা মিশতে হবে না। হ্যাঁ, ভুল ত্রুটি এটা তো থাকবে। আমি কি পারফেক্ট? আমি পারফেক্ট না, তো আমিও পারফেক্ট বিচার করার আমি যেটা পারি
ও টুম্পাবতী, আমি বললাম টোটনদা বলতেছে যে মিলায় দেয় ভগবান, আগের থেকে এটা মিলায় দেয়, পাগল পাগলকে বোঝে, এটা মিলায় দেয়।
সেটা অনেক সময় যদি ভুল হয়, সুদর্শন বলবো হ্যাঁ সরি আমি
ওর যদি বর, তোর বর যদি ও না হইতো তাহলে তোর ইসে হইতো না, আমার যদি বউ না হইতো তাহলে এটা হইতো না।
আমি বলি এখন সুন্দর দেখলে আমার চোখ চলে যায়, বুঝিস তো? আরে কাজ যায় না, ভালো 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 দেখলে সুন্দর সুন্দর দেখলে, হ্যাঁ এটা আমরা ভাবি না তোমাকে ছেড়ে নিয়ে আসবে, এটা ভাবি না।
তাই আমি বললাম আমারটা কি পজিশনে আছে? আমি বললাম আমারটা কি পজিশনে আছে? বলো তোরটা তুই বুঝবি।
অনেস্টি হইতে হবে, অনেস্টি নাই তো কি হবে? ও দেখো আমার আমার ভালো, আমার বড় শোন, ভালোবাসাটা ফিল করতে হয়, একে বোঝানো যায়
না।
তাই বলছে টোটন তোমাকে ভালোবাসে না, যথেষ্ট ভালোবাসে।
আরে বউকে ওই যে বলছে, ও আমাকে বিয়ার পরে জিজ্ঞেস করছিল, তখন আমরা এরকম না, আমরা জিজ্ঞেস করছি, তুমি আমাকে ভালোবাসো না?
কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে।
হ্যাঁ,
দাদা
তুমি কি বলছো? আমি ভালোবাসি কি না যে তুমি, আমি যদি তোমাকে ভালোবাসি।
তো তোমরা তো দেখতেই পারলা টোটনদা কিন্তু এখানটায় টুম্পা বৌদির একদম প্রশংসায় পঞ্চমুখ। আর এরকমই তো হওয়ারই কথা বলো, আর এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা, তাই না? একজন স্বামী যদি তার স্ত্রীর প্রশংসা করে, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। তো টোটনদার কথাবার্তা শুনতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। মনে হয় কী করে যে সময় কেটে যায়, কথাগুলো এত যুক্তিযুক্ত থাকে আর এত শুনতে ভালো লাগে, মনে হয় যেন শেষ না হয়, শেষ না হয়, আরও শুনতে থাকি। আমার খুব ভালো লাগে টোটনদার কথা শুনতে। তো দেখো এখানে শুনতে শুনতে কিন্তু আমি ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে টোটনদা খাওয়ার পরে কিন্তু এখন আবার গল্প করতেছে, এখানে তিতলিও বসে পড়ছে। আর এখন কিন্তু এখানটায় দেখো আমরা বসে পড়ছি, এখানটায় লাস্ট একদম বাড়ির লোক আমরা। আর এখানে সন্টি আমাদেরকে দেওয়া থাওয়া করতেছে, ওকে খাওয়ার পরেও কিন্তু আমরা একদম ছাড়ি নাই, যেতে দিই নাই, কারণ গেলে তো হবে না, দেওয়া থাওয়া তো একটা করতে হবে আমাদের। এখানে রূপক দা গীতা কি বসছে, আমি আদিল বসছি, এখানটায় টুম্পা বৌদিরা বসছে, রাজকুমারী বেশি বসছে, সবাই বসছে। আর এখানে সন্টি ভীষণ একটা বড় দায়িত্ব নিয়ে নিছে, একদম হাতা বালতি নিয়ে কিন্তু দিচ্ছে। আর এখানটায় দেখো আন্ডা বাচ্চারা বসে আছে। আর টোটনদার কিন্তু গল্প শেষ হচ্ছে না, আগেই বলছিলাম যে টোটনদার কথা শুনতে ভালো লাগে, আর টোটনদা বলেও যাচ্ছে গল্প। জীবনে আর কি থাকে তাই না বলো, জীবনটা তো খুব ছোট্ট আমাদের, তো এই সুন্দর সুন্দর স্মৃতিগুলা যদি আমরা ক্যাপচার না করে রাখি তাহলে কি হয় নাকি বলো তো। তো যাই হোক, এখন ভ্লগের মাধ্যমে আমরা এই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, আগে হয়তো মোবাইলে বন্দি করে রাখতাম, তো এখন একটা পোস্ট করার জায়গা আছে সোশ্যাল মিডিয়া, তো সেখানে আমরা পোস্ট করি, ভবিষ্যতে দেখবো। আমার চিন্তাধারা তো এটাই, অ্যাকচুয়ালি ফেসবুক থেকে টাকা কামানোর উদ্দেশ্য আমার কোনোদিনই না। তারপরেও যখন সবাই টাকা কামাচ্ছে বলতেছে ফেসবুক থেকে, তখন মনে হয় যে সবাই যদি পারে আমি কেন পারবো না। তো যাই হোক, আমি সেই আশাও করি না এখনও, কারণ আমার ওসবে কোনো নাই কিছু। তো যাই হোক, সেটা নিয়ে আগের দিন একটা ভিডিও করবো। আর এখানটায় দেখো আমি এখন তো খেতে খেতে এখন গল্প করে নিচ্ছি রূপক দা গীতা কি আদিল সবার সঙ্গে। তো আদিল আদিলের মতো দেখো ও কিন্তু মার সঙ্গে গল্প করতে ব্যস্ত। তো আমার মা কিন্তু আবার জামা কাপড় একদম শাড়ি টাড়ি একদম গরমের মধ্যে ছেড়ে কিন্তু জাতীয় ড্রেস পরে নিচ্ছে। তো এখানটায় দেখো সন্টি এখন ভীষণ ব্যস্ত, ও এখন খিচুড়ি টিচুড়ি দেওয়াতে ব্যস্ত। আমার মাও নিয়ে নিচ্ছে, তো মাকেও বললাম বসে পড়তে আমাদের সঙ্গে, কারণ মা পরে একা হয়ে যাবে। ও আবার রূপকদের হাসি ধরে না, ওর বাবা কি হাসি কি হাসি। তো যাই হোক, এই হাসিতেই যেন জীবন সবার হাসিতেই একদম ভরপুর হয়ে থাকে, এটাই তো চাওয়া আর কি বলো। জীবনটা যেহেতু আগেই বললাম একদম ছোট, তো কখন আসি কখন নাই সেই ভাবনাগুলো তো আসেই মনের মধ্যে, আমার তো ভীষণই আসে। তার জন্য আমি চাই একদম যাতে প্রতিটা মুহূর্ত আমি উপভোগ করতে পারি আর সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করতে পারি।
পরে আমার তখন তোমাকে
কারণ যখন আমি থাকবো না তখন সবাই এই ভিডিওগুলো দেখে বলবে যে না এই মেয়েটা ছিল একটু হাসি খুশি, তো আমার এটাই চাওয়া। তো যাই হোক, সেগুলো বললে মন ভারাক্রান্ত হয়ে যায়, তোমাদের মন আর আমি ভারাক্রান্ত করতে যাচ্ছি না। তো দেখো এখানটায় আমি লাড্ডু খাচ্ছি, আর আমি কুট্টুসকে কিন্তু দায়িত্ব দিয়েছিলাম যে আমার ভিডিওটা কিন্তু ভালো করে করবি, ফোকাস একদম আমার দিকে রাখবি, কারণ আমি শান্তি মতো একটু ভিডিও করতে পারি নাই এবার ব্যস্ততার খাতিরে। তো যাই হোক, এখানটায় কিন্তু তখন
যার যেরকম আছে, যার যেরকম সামর্থ্য, আমি চাই মনটা খুশি থাকে।
আমাকে দাও না এটা
যার যেরকম আছে।
ভালো আছি, ভালো।
এই কচুরি দাও, এই খিচুড়ি দাও। এই তুমি লজ্জা পাচ্ছ?
দাদা।
খাচ্ছ না কেন?
এই যে বলছে। ওর মুখের দিকে রেখে দিবি ভিডিওটা। আরে বলছে তো।
इसका मुंह में घुस के वीडियो करो इसको।
ব্যাস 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 ব্যাস। না না না।
খাও।
তোমরা দেখতে পেলা তো যে কেমন বান্ধবী আমার। ওর মেয়েকে একটু বলছি ভিডিওটা করতে, ওর মেয়ে আমার দিকে একটু ভিডিওটা করতেছে বলে বললো ওর মুখের দিকে তাকায় থাকবি, ধরে থাকবি ক্যামেরা। তো ও কিন্তু একদম ওর দায়িত্ব কিন্তু পালন করছে। কুট্টুস কিন্তু ওর দায়িত্ব থেকে এক পা নড়ে না, ও কিন্তু একদম আমাকে ফোকাস করছে, একদম কখন আমাকে খেতে হবে, কখন কি করতে হবে, একদম সেইভাবেই কিন্তু ভিডিওটা ক্যাপচার করছে। তো তার জন্য কুট্টুসকে একটা বিশাল বড় thanks. তো আমাদের গণেশ পূজার দ্বিতীয় দিনটাও কিন্তু আমাদের সুন্দরভাবে কাটলো। তো আশা করি ব্লগটা ভালো লাগলো। আজকের ব্লগটা এখানেই শেষ করি, পরবর্তী ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।